বেজে গেছে দশটা দশ বাজতে চলছে, এখনও দশটা দশ হয়নি। তো আজকে দেখো কাজের দিদি তো আসেই নি, এই এত বাসন এখন আমি মাজতে বসবো, মানে কি বলবো তোমাদের। আসবো বলেও হঠাৎ করে এক ফোন করেছে যে এখন আসতে পারবে না, কোনো মানে হয়? আর এদিকে আমি গ্যাস ট্যাসগুলো সমস্ত পরিষ্কার করে পুছে নিয়েছি, এগুলো ধুয়ে রেখেছি। আর উপরে আকাশে করেছে কি মেঘ, এইদিকে দেখো প্রচণ্ড মেঘও করেছে। তো এই কাজগুলো আজকে প্রচুর রয়েছে, এখনও ভাত করব, তো আগে তো বাসনটা মাজি, তারপরে তো ভাত করব। আজকে আবার আমরা ফিরে যাব, তো ওই জন্য দেখো এখানে মোটামুটি সমস্ত ইয়েগুলো চাদর ফাদরগুলো কালকে কেচে নিয়েছিলাম, তো সেইগুলো একটুখানি রোদ্দুরে দিয়েছিলাম। এই যে রডটা নাবিয়ে এইগুলো এখানে রয়েছে, আর ওই দিকে দেখো চাদরগুলো রোদে দিয়েছিলাম, কিন্তু এত মেঘ করেছে, এই দেখো পুরো কালো হয়ে মেঘটা করেছে, এক্ষুনি যে কোনো মুহূর্তে ঝমঝম করে বৃষ্টি নামবে। তো তার আগে আমায় এগুলো তুলে নিতে হবে। তো চলো এগুলো আগে তুলে নিই, তারপরে বাসন মাজবো। মানে এখন বাসন মাজবো না এদিকে করব, তার মধ্যে ঘর ঝাড় দেয়া পোছা সবই আছে, কি মুশকিল বলো দেখি। এই যাবার দিনকে যদি এরকম হয়, এই এই কাজগুলো করতে হয়, খুব অসুবিধা হয়ে যায় আমার। এগুলোকে আবার ভাঁজ করে চাদর বালিশের ওয়ার এগুলো ভাঁজ করে আবার আমার ওই ওয়ার্ড্রপে রেখে যেতে হবে। তো এগুলো চলো তুলে নিই, পরে তোমাদের সাথে আসছি। নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, কাছের বন্ধু আর যারা দূরে আছো সকলকে জানাই piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো দেখেছো কি কাণ্ড বলো তো, বললো যে আসবো অথচ এলো না। এবার এই এত বাসন নিয়ে আমি বসেছি, কখন যে শেষ করব তার কোনো ইয়াত্তা নেই। তারপরে আছে আজকে যাওয়ার একটা তাড়া, মানে আজকে আমরা ফিরে যাব, তার জন্য গোছ গাছ সবই তো রয়েছে বলো তো। তার মধ্যে রান্নাও করব কিছুটা, মানে দুপুরবেলা খেয়ে তো যাব, তো তার রান্নাটা তো আমায় করতেই হবে। কালকে ওই মটর দিয়ে ঘুগনিটা করে রেখেছিলাম খাসির মাংসের চর্বি দিয়ে, তো কাল রাত্রিরে একটু আমরা খেয়েছি আর কিছুটা রেখে দিয়েছি। তোমাদের তো কালকে বলেইছি ভিডিওতে যে আজকে সেটা নিয়ে যাব, যাতে রাত্রিরে গিয়ে আর আমায় কোনো তরকারি না করতে হয়। তো ভেবেছিলাম যে দিদি যদি এদিকে কাজগুলো করে দেয় তো তারপরে আমি ঝটাপট আটা ফাটা মেখে সমস্ত কিছু রেডি করে নিয়ে নেব। তারপরে এখনও ফ্রিজটাকে ফাঁকা করা বাকি আছে, কখন যে কি করব নিজেই ভেবে পাচ্ছি না। তো আগে সবার আগে ওই জন্য না আগে এই বাসনগুলো মাজি, এটা করব, তারপরে ঘর ঝাড় দেবো, ঘরটা মুছবো। আজকে যেহেতু চলে যাব তাই জন্য ঘরগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে না রেখে গেলে হয় বলো তো।
এইদিকে দেখো বাসন পুরো মেজে কমপ্লিট করে রেখেছি। এবার একটু জলটা ঝরে গেলে এগুলো মুছে ভেতরে ভরে রাখবো। আর এখানে করে নিয়েছি একটুখানি পাউরুটি সেঁকে নিয়েছি, আর এদিকে করে নিয়েছি চা। মানে বাসন মেজে ঘরের কাজ করে আমার এনার্জি একদম লস হয়ে গেছে, তো ওই জন্য বানিয়ে নিলাম আমার জন্য আর ছেলের জন্য এনার্জি ড্রিঙ্ক। এবার ব্যাপারটা হচ্ছে ছেলে উঠেছে ঘুম থেকে, বাথরুমে গেছে, ওর এনার্জি ড্রিঙ্কটা একটু চাপা দিয়ে রেখে দেবো, আর আমারটা আমি নিয়ে নেবো। প্রচণ্ড জোর চা তেষ্টা পেয়ে গেছে বুঝলে তো, চাটা খাওয়াটা খুবই জরুরি। এইটা এর মধ্যে রেখে দিই, তাহলে একটু গরম থাকবে। এই ঢাকনাটা দিয়ে দিই, ব্যাস। চলো তাহলে আমি এই পাউরুটি কটা দিয়ে আগে তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিই, দিয়ে একটুখানি এনার্জি সঞ্চয় করে নিই। আর এই দিকে দেখো চিনুমণি, আমি এখানে কাজ করছিলাম, শুয়েছিল। তো চলো, আর এখন বাজে হচ্ছে এগারোটা বাজতে পাঁচ। তাড়াতাড়ি করে যেন ঘড়ির কাঁটাটা এগিয়েই যাচ্ছে। এই এখন সকাল থেকে উঠে এই এখন আমি চাটা খেতে পারলাম। উফ, চাটা খেয়ে আবার ভাতটা বসাবো, অনেক কাজ আছে এখনও। আজকে যেহেতু চলে যাব ওই জন্য ঘরের কাজগুলোকে তো একটু গুছিয়ে রেখে যেতে হবে। তারপরে কি বলতো, এখানে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তো ওই বারান্দার দরজাটা দিয়ে জল ভেতরে ঢুকে আসছে, তো ওইখানটায় একটা কাপড় দিয়ে কিছু একটা ব্যবস্থা করে রেখে যেতে হবে। মেশিনটাকে ঘরের মধ্যে ভরে রেখে যেতে হবে, কেননা বাইরে থেকে জলের ছাট পড়ে পড়ে মেশিনটাও খারাপ হয়ে যাবে। তো এইসব টুকটাক কাজ রয়েছে। তারপরে সবথেকে বড় কাজ হচ্ছে ফ্রিজটাকে ফাঁকা করা। ফ্রিজে যা জিনিস রয়েছে, কারণ কারেন্টটাকে অফ করে রেখে আমাদের যেতে হবে, কখন আবার বাজ পড়বে কী হবে, আর সব নষ্ট হয়ে যাবে নইলে। তো ওই জন্য ফ্রিজটাকে ফাঁকা করে রেখে যাবো, নাহলে ফ্রিজের জিনিসগুলো ভেতরে থাকলে নষ্ট হয়ে যাবে। তো ওইগুলো ওই কাজগুলো কিছু কিছু করা বাকি আছে। তো তার আগে চলো একটুখানি এনার্জি ড্রিঙ্ক খেয়ে নিই, তারপরে ওই সমস্ত কাজ করব। এখন আসছি, পরে আবার আসবো তোমাদের কাছে। সকালে তোমাদের সাথে কথা বলা হওয়ার পর থেকে না এত ব্যস্ত হয়ে পড়েছিলাম, আর পুরো কাজের দায়িত্বটা আমার ঘাড়ে ছিল বলে আর ফোনও হাতে নেওয়া হয়নি, আর তোমাদের জন্য ভিডিও করাও হয়নি। তো এত বড় অপরাধটা করার জন্য ছেলে আমায় বলল, এটা তুমি ঠিক কাজ করোনি, এর জন্য তোমাকে আমি কোনোদিন ক্ষমা করতে পারবো না। তো শাস্তি স্বরূপ ওই জন্য আমায় ও দিল বিরাট এক শাস্তি। কী সেই শাস্তি, চলো তাহলে দেখো তোমরা। আজকে একটুখানি ওয়াও মোমো অর্ডার করা হয়েছে। আজ এই মোমোটা অর্ডার করা হয়েছে, এই দেখো, এটা ছেলের জন্য। ছেলে এই শেজওয়ান সস দেওয়া মোমো খাবে, তো প্যাকেট সমেতই দিয়ে দেবো। আর এটা স্টিম মোমো, এটার সাথে এই সসটা দিয়েছে, তো এইরমভাবেই দিয়ে দেবো। আর এইটাতে আছে ফ্রায়েড মোমো।
তো দেখলে তো বন্ধুরা আমার শাস্তিটা কি হয়েছে? হ্যাঁ, ঠিকই ধরেছ, মোমো কিনে দিতে হবে তার বায়না যে তুমি এই শাস্তিটাই তোমার প্রযোজ্য। তাহলে চলো, রাতের ডিনার তো একদম রেডিই রয়েছে, শুধু রুটি কটা করে নেব। এখন একটু কিছু মিছু খিদে পেয়েছে বলে আমরা সবাই নিয়ে বসলাম একটু মোমো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল বন্ধুরা। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা আমায় সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আজ তাহলে আসি, কেমন? টাটা।